রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশিফল নিয়ে আলোচনা শুরু করতে চলেছি। নমস্কার, আমি deb astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। এই রাশিফলের মধ্যে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহিত জীবন, চাকরি ও ব্যবসা, এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে জানতে পারবেন এপ্রিল মাসে মহা উপায় ও Vastu টিপস। তাই আপনাদের অনুরোধ করব পুরো আলোচনাটি মন দিয়ে শুনবেন। আমার এই আলোচনা সম্পূর্ণ গ্রহদের গোচর ফলের উপর নির্ভর করে, কারো ব্যক্তিগত জন্মরাশি নিয়ে নয়। তাই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ করব, সেটি হলো আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করে দিবেন। সর্বশেষে বলবো ভিডিওটিতে লাইক করে মূল আলোচনায় প্রবেশ করবেন। প্রথমে এক ঝলকে জেনে নেওয়া যাক গ্রহদের অবস্থানগুলো। বৃশ্চিক রাশির শনির ঢাইয়া শেষ। বৃশ্চিক রাশি সাপেক্ষে পঞ্চম স্থানে শনি, রবি, বুধ, শুক্র, রাহু একত্রে অবস্থান করছে। রবি চোদ্দ তারিখে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, সেখানে রবি উচ্চস্থ হবেন, যার কারণে ভালো না মন্দ পাবেন সেটা নিয়েও আলোচনা করব। সপ্তম স্থানে বৃহস্পতি মার্গী পজিশনে রয়েছেন। অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল তিন তারিখে নবম স্থানে নিচস্থ হয়ে প্রবেশ করবে। কেতু একাদশ স্থানে অবস্থান করছে, অর্থাৎ কন্যা রাশিতে। সবার প্রথমে জেনে নেওয়া যাক শরীর স্বাস্থ্য কেমন যাবে। এক তারিখ থেকে তিন তারিখ এই সময়ের মধ্যে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, আঘাত লাগার সম্ভাবনা থাকছে। সেই কারণে যানবাহন চালানোর ক্ষেত্রে অতিরিক্ত সাবধানে থাকবেন। চার তারিখ থেকে দশ তারিখ এই সময়ের মধ্যে পেটের সমস্যা, হজমের সমস্যা, গ্যাসের সমস্যা ভোগার সম্ভাবনা থাকছে। দূর যাত্রায় সাবধানে থাকবেন। এগারো তারিখ থেকে চোদ্দো তারিখ এই সময়ের মধ্যে স্কিনের সমস্যা, হরমোনের সমস্যা দেখা দিতে পারে। পনেরো তারিখ থেকে কুড়ি তারিখ এই সময়ের মধ্যে রোগের প্রাদুর্ভাব দেখা দেবে। মাথার যন্ত্রণা, মানসিক চাপ বাড়তে পারে। একুশ তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে ঘুমের সমস্যা বাড়তে পারে। সেই কারণে আপনার পার্সের মধ্যে রূপোর কয়েন রাখুন এবং রাতে শোয়ার সময় পায়ে নারকেল তেল দিয়ে মালিশ করুন। এতে মানসিক টেনশন দূর হবে, ঘুম ভালো হবে। নেতিবাচক দূর করার জন্য বালিশের নিচে লাল কাপড় রাখুন। শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য লাল সাদা রঙের বস্ত্র পরুন। এবারে আর্থিক ভাগ্য সম্বন্ধে জেনে নেওয়া যাক। আয় উন্নতি ভালো থাকবে। কর্মক্ষেত্রে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রায় কম থাকবে।
ইনসেন্টিভের মধ্য দিয়ে রোজগার বাড়তে পারে, তবে চোদ্দো তারিখের পরে রোজগার বাড়ার সম্ভাবনা থাকছে। সেই সময় রোজগারের ক্ষেত্রে স্থিতিশীল আসবে। যারা সরকারি প্রকল্পের সাথে যুক্ত আছেন সেখান থেকে রোজগার আসতে পারে, তবে পেনশন নিয়ে কোনো জালিয়াতি হতে পারে, সেই দিকে সতর্ক থাকতে হবে। আর্থিক ক্ষেত্রে যেমন এক্সট্রা ইনকাম আসার কথা রয়েছে, ঠিক তেমনই খরচ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, সেই দিকেও আপনাকে অত্যন্ত সতর্ক হওয়া দরকার। শেয়ারে লং টার্মে ইনভেস্ট করার যোগ থাকছে। সম্পত্তি কেনাবেচার মাধ্যমে লাভ আসার সম্ভাবনা থাকছে, তবে ডিজিটাল ইনভেস্টের ক্ষেত্রে সতর্ক থাকবেন। এপ্রিল মাসে লটারি ফাটকা থেকে দূরে থাকুন। আর্থিক উন্নতির জন্য প্রত্যেক বৃহস্পতিবার করে ভগবান বিষ্ণুর মন্ত্র পাঠ করবেন। আপনার পার্সে রূপোর কয়েন রাখুন। আর্থিক ক্ষেত্রে হলুদ ও সাদা রং ব্যবহার করুন। এবারে এবারে পারিবারিক ভাগ্য কেমন যাবে তা জেনে নেওয়া যাক। পিতার সাথে সম্পর্ক মজবুত থাকবে, বাবার কাছ থেকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। শনি রাহুর কারণে বাবার স্বাস্থ্যহানি হতে পারে। মঙ্গলের কারণে মায়ের ব্লাড প্রেশার বাড়তে পারে, তার জন্য গিরাই গিরাই বা জয়েন্টে ব্যথা বাড়তে পারে। আবার বাড়ি বা সম্পত্তি নিয়ে মায়ের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। বুধ বকরি থাকার কারণে সাময়িকভাবে ছোট ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। একাদশে কেতু থাকার জন্য দাদা বা দিদির সাথে আর্থিক বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে, তাদেরকে কিছু না কিছু সাহায্য করতে হতে পারে। মঙ্গল অষ্টম এবং নবমে নিচস্থ থাকার কারণে পারিবারিক বিষয়ে কিছু সমস্যা আসতে পারে। পারিবারিক শান্তি ফিরে পাওয়ার জন্য এক টুকরো রূপো রাখতে পারেন। এই সময় আত্মীয় স্বজনদের মধ্যে কেউ বা আপনাকে ঠকাতে পারে বা প্রতারণা করতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন। যারা আইনি সমস্যায় ভুগছেন তাদের বলবো চোদ্দোই এপ্রিলের পর মামলার নিষ্পত্তি ঘটতে পারে। এর থেকে বাঁচার উপায় হলো কাঁচা হলুদ হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে পকেটের মধ্যে রেখে দিবেন এবং বাড়ির উত্তর পূর্ব দিকে পরিবারের সকলের ছবি তুলে টাঙিয়ে রাখুন, সেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। এবারে সন্তান ভাগ্য কেমন যাবে তা জেনে নেওয়া যাক। ছোট সন্তানদের ক্ষেত্রে হজমজনিত সমস্যা দেখা দিতে পারে, অ্যালার্জি হতে পারে, মঙ্গলের কারণে ছোটোখাটো দুর্ঘটনা, জ্বর হতে পারে, গলায় ইনফেকশন হতে পারে, কথা বলার অসুবিধা হতে পারে। তাই আপনার সন্তানকে রূপোর গ্লাসে জল খাওয়াবেন। সন্তান যদি পড়াশোনা করে তাহলে উত্তর পূর্ব ঘরে পড়াশোনা করাবেন এবং পড়ার ঘরে কোনো রকম আয়না রাখবেন না। বড় সন্তান থাকলে তাদের সাথে আপনার বন্ডিং ঠিকঠাক থাকবে না, মতের অমিল হতে পারে। তার জন্য দক্ষিণ পশ্চিম কোণে পরিবারের ছবি টাঙিয়ে রাখবেন এবং সন্তানের কপালে কেশরের তিলক দেবেন। আপনার সন্তান যদি কোনো প্রফেশনাল কোর্স করে বা উচ্চশিক্ষা করে থাকে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। সন্তান যদি কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেখানেও ভালো মুনাফা আসার সম্ভাবনা থাকছে। সন্তানের জন্য বলবো ডান হাতে হলুদ সুতো বাঁধবেন। আপনার বড় সন্তান থাকলে তার জীবনে তিন তারিখের পরে প্রেমের দিক থেকে কোনো সমস্যা আসতে পারে, তার জন্য আপনার সন্তানের ঘরে লাভ বার্ডার রাখুন। আর যাদের সন্তান নেই তাদের জন্য পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে চোদ্দো তারিখের পরে ভাবনা চিন্তা করুন, ভালো হবে। এর জন্য মহা উপায় থাকছে ঘরের উত্তর পূর্ব দিকে রূপোর কয়েন রাখুন এবং বৃহস্পতিবার করে গরুকে রুটি খাওয়ান, সন্তান প্রাপ্তিতে বাধা দূর হবে। কনসিভের জন্য ভালো সময় থাকছে পাঁচ বারো সাতাশ। এবারে লাভ লাইফ কেমন যাবে তা আলোচনা করব। আপনাদের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক আসতে পারে। মঙ্গলের কারণে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়বেন না, হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না, কারণ রাহু হঠাৎ করে প্রেমে বিভ্রান্তি ঘটিয়ে দিতে পারে। একাদশে কেতু থাকার কারণে অতীতের কোনো সমস্যা নিয়ে আসতে পারে, তাই প্রত্যেক শুক্রবার করে মা দুর্গাকে সাদা মিষ্টি দিয়ে পুজো দিতে পারেন। আর যাদের সম্পর্ক ভেঙে গেছে তাদের অতীতের স্মৃতি বর্তমানে আপনাকে চাপ বাড়াতে পারে, পুরনো প্রেমিকের দিকে আবার ঝোঁক বাড়তে পারে। তবে চোদ্দো তারিখের পরে আপনাদের কনফিডেন্স বাড়তে দেখা যাবে। কালো পোশাক একেবারেই পরবেন না। আপনার বাড়ির উত্তর পূর্ব উত্তর কোণে অ্যাকোরিয়াম রাখতে পারেন। আপনার ঘরে গোলাপি গোলাপ এবং চন্দনের ধূপধুনো জ্বালাতে পারেন, এতে মানসিক শান্তি আসবে। আর যারা লিভ ইন সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের তৃতীয় ব্যক্তির কারণে মারাত্মক সমস্যা তৈরি হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ইগোর ক্লাস বাড়তে পারে। তাই সম্পর্ককে ঠিক রাখতে গেলে রূপোর কয়েনকে লাল কাপড়ের মধ্যে বেঁধে বালিশের তলায় রেখে ঘুমাবেন। এবারে দাম্পত্য জীবন কেমন কাটবে সেটা নিয়ে আলোচনা করব। যারা অবিবাহিত আছেন তাদের পারিবারিক দিক থেকে সম্পর্ক আসতে পারে, পুরনো কোনো রিলেশনের সঙ্গে যোগাযোগ হতে পারে। অষ্টম স্থানে মঙ্গল থাকার কারণে পারিবারিক দিক থেকে বাধা আসতে পারে, তাই প্রত্যেক বৃহস্পতিবার করে নারায়ণের পুজো করবেন। নয় বারো আঠারো সাতাশ তারিখ বিয়ের ব্যাপারে পাকা করার জন্য যথেষ্ট শুভ দিন। যারা দ্বিতীয় বিয়ে করতে চাইছেন তাদের পারিবারিকভাবে দ্বিতীয় বিয়ের যোগাযোগ হতে পারে, তবে নতুন সম্পর্কের ক্ষেত্রে ভরসা থাকবে না, কোনো সমস্যা তৈরি হতে পারে। যারা দ্বিতীয় বিয়ে করতে সমস্যা হচ্ছে তাদেরকে বলবো প্রত্যেক শুক্রবার করে গুড় মেশানো রুটি খাওয়াবেন।
আর যারা বিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সম্পর্ক মধুর হবে, তবে মঙ্গল নিচস্থ থাকার কারণে কখনো মাথা গরম হতে পারে, তবে তার জেরে সম্পর্কের ক্ষেত্রে খারাপ হতে পারে। তাই দাম্পত্য জীবনকে ঠিক রাখতে গেলে প্রত্যেক শুক্রবার করে শিশুদের সাদা মিষ্টি খাওয়াবেন। ঘরের মধ্যে আয়না রাখবেন না, দাম্পত্য জীবনে অশান্তি তৈরি করবে। এবারে জেনে নেওয়া যাক চাকরি বা career সম্বন্ধে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের চোদ্দোই এপ্রিলের পরে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি মার্গী থাকার কারণে ফিনান্সিয়াল দপ্তরে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং শুক্রের বকরি থাকার কারণে চাকরির বাতিলও হতে পারে। তাই প্রত্যেক বৃহস্পতিবার করে গরিব দুঃখীদের হলুদ কাপড় দান করতে পারেন, কলা দান করতে পারেন। সরকারি কর্মচারীদের জন্য চোদ্দ তারিখের পরে পদোন্নতি লাভের সম্ভাবনা থাকছে। সপ্তম স্থানে বৃহস্পতি থাকার জন্য কর্মস্থানে প্রভাব বাড়তে পারে। শনি পঞ্চমে থাকার জন্য কর্মস্থলে অতিরিক্ত দায়িত্ব বাড়তে পারে। এবারে ব্যবসা নিয়ে আলোচনা শুরু করছি। প্রথমে বলবো, যারা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা করেন, বৃহস্পতি সপ্তম স্থানে থাকার জন্য পার্টনারের সাথে ভালো সম্পর্ক রাখবেন। মঙ্গল নিচস্থ থাকার কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। শনি রাহুর কারণে নতুন প্রজেক্ট লঞ্চ করার ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা শিক্ষার সামগ্রী বেচাকেনা করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সাত তারিখের আগে কোনো কিছুতে সিদ্ধান্ত নিতে যাবেন না, যা করবেন চোদ্দো তারিখের পরে সিদ্ধান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে ভালো হবে। যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতির কারণে নতুন পার্টনারশিপ সফলতা নিয়ে আসতে পারে। বৃহস্পতিবার করে হলুদ মিষ্টি দান করুন। বাস্তুক্ষেত্রে গোমতী চক্র রাখবেন। আর যারা শিল্পপতি রয়েছেন তাদের ক্ষেত্রে বড় প্রজেক্ট হাতে আসতে পারে, তবে রিয়েল এস্টেটের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ আসতে পারে, তার জন্য অফিসে সেলফে ময়ূরের পালক রাখতে পারেন। বাড়ির উত্তর দিকে কুবেরের যন্ত্র রাখুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের আমার এই আলোচনা ভালো লাগলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, এখনই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।